একটা ছিল ঘোড়া এবং তার জঙ্গলের বন্ধুদের একটা কাহিনী আজ আপনাদের আমি শোনাবো। এক সময় এক বড় জঙ্গলের পাশে থাকতো এক সাদা রঙের ঘোড়া, নাম তার সাদা। সে ছিল খুব সুন্দর, কিন্তু একলা। প্রতিদিন দূর থেকে জঙ্গলের প্রাণীদের খেলা দেখত, কিন্তু কাছে যেত না। একদিন সাদা জঙ্গলের দিকে হেঁটে গেল। হঠাৎ সে শুনল কালো সাহায্যের চিৎকার, বাঁচাও, বাঁচাও, বাঁচাও। সাদা ঘোড়াটি দৌড়ে গেল, দেখল একটা বানর কাদায় পড়েছে। বানর কাঁদছে, বেরোতে পারছে না। সাদা বলল, ভয় পেও না বন্ধু, আমি তো আছি। সে নিজের পা বাড়িয়ে বানরটিকে টেনে তুলে আনলো। বানর খুব খুশি হয়ে বলল, তুমি আমাকে বাঁচালে, আমি মিঠু, এই জঙ্গলের বানর। সাদা লজ্জা পেয়ে হাসলো, আমি সাদা, মাঠের ঘোড়া, আজ প্রথমবার জঙ্গলে এলাম। মিঠু তাকে জঙ্গলের সব বন্ধুদের সঙ্গে পরিচয় করিয়ে দিল। হাতি ধবল, তোতা পাখি, টুন হরিণ টুনটুনি, কাঠবিড়ালি, ঝিলিক, আরও অনেকেই। সবাই সাদাকে দেখে অবাক, কারণ তারা এত সুন্দর ঘোড়া আগে কখনো দেখেনি। কিন্তু সেদিন থেকে সাদা জঙ্গলে নিয়মিত আসতে লাগলো। সে প্রাণীদের দৌড় শেখাতো, আর তারা সাদাকে গাছে চড়া আর ফল খোঁজার কৌশল শেখাতো। একদিন ভীষণ ঝড় এলো, গাছ ভেঙে এক পাখির বাসা মাটিতে পড়ে গেল। সবাই ভয় পেয়ে গেল, কিন্তু সাদা দৌড়ে গিয়ে তার পিঠে পাখির ছানাগুলো তুলে নিরাপদ জায়গায় রাখলো। ঝড় শেষে সবাই বলল, সাদা তুমি দ্রুত নয়, সে দয়ালু আর সাহসী। সাদা হাসলো আর বলল, বন্ধুত্ব মানে একে অপরকে সাহায্য করা, তেমন যেমন তোমরা আমাকে করছো। এক সকালে ঘোড়া সাদা মাঠ থেকে দৌড়ে জঙ্গলে গেল এলো, কিন্তু আজ কিছুটা অদ্ভুত লাগলো। নদীর পাশ দিয়ে যেতেই দেখে নদীর পানি নেই, পুরো খাল শুকিয়ে গেছে। সাদা অবাক হয়ে বলল, এ কি কান, কালও তো নদীটা ভরা ছিল। হাতি ধবল বলল, আমার মনে হয় কোথাও কিছু বাধা পড়েছে, নইলে পানি এভাবে থেমে যায় না। ঝিলিক বলল, চলো আমরা দেখে আসি। তারা সবাই মিলে নদীর উজাড়ের দিকে চলল। পথটা ছিল কাদা আর ঝোপে ভরা। পথে তোতা রঙিন আকাশ থেকে বলল, ওই যে কিছু বড় গাছ পড়ে নদীর মুখে, দেখো। সাদা ছুটে গেল সামনে। সত্যি ঝড়ে গাছ ভেঙে পড়ে নদীর মুখ বন্ধ করে দিয়েছে।
আর সাদা বলল, আমাদের এটা পরিষ্কার করতে হবে, নইলে মাছগুলো বাঁচবে না। ধবল তার সুর দিয়ে বড় গাছগুলো সরাতে লাগলো, ঝিলিক আর রঙিন ছোট ডালাপালা ছড়ালো, আর সাদা পা দিয়ে কাদা সরিয়ে পথ পরিষ্কার করলো। অল্প সময়ে পানি আবার বইতে শুরু করলো। সবাই খুশি হয়ে চিৎকার করলো, পানি এসেছে, পানি এসেছে, পানি এসেছে। ধবল মজা করে বলল, আজ আমরা সবাই মিলে নদীতে নদীকে বাঁচালাম। সাদা হাসলো আর বলল, বন্ধুত্ব মানে একসাথে কাজ করা, কেউ একা সব করতে পারে না। সন্ধ্যায় সন্ধ্যায় নদীর ধারে সূর্য ডুবছে, আশপাশে পাখিদের গান, আর সাদা অনুভব করলো সে আর একলা নয়, তার আছে এক বিশাল ভালোবাসা ভরা পরিবার। এতে কিন্তু আমরা একটা শিক্ষা মানে গ্রহণ করলাম, একতা আর সহযোগিতায় শক্তি সবচেয়ে বড়। সবাই মিল মিলে কাজ করলে অসম্ভবের কিছুই থাকে না। কিন্তু বন্ধুত্ব মানেই শুধু একটা হা একসাথে হাসা নয়, বিপদে আশেপাশে দাঁড়ানোই কিন্তু সত্যিকারের বন্ধু। তো আশা করি গল্পটা আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সবসময় করবেন আর সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ।